রাউজানে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে উপজেলা স্বেচ্ছাসেবক দল। মঙ্গলবার 20শে আগস্ট বিকেলে উপজেলার জলিলনগরে র‍্যালি, আলোচনা সভা, কেক কাটা সহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা খান মেম্বার। প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল। প্রধান বক্তা ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া।
হাসিনা ভারতের সরকার যাদেরকে হত্যা করেছে, তাদের বিচার এই বাংলার মাটিতে হবে। এবং যারা আহত হয়েছেন, তাদের সুস্বাস্থ্য, তাদের সুস্থতার জন্য আমাদের দলের পক্ষ থেকে যা যা করণীয় আমাদের নেতা বলছে, আমরা সব কিছু করার জন্য ঐক্যবদ্ধ আছি।
পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জার পরিচালনায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর, যুগ্ম আহ্বায়ক আনোয়ার শাহ, নুরুল ইসলাম, মোহাম্মদ শফি, আব্দুল শুক্কুর, জসিম উদ্দিন, আব্দুল হালিম জব্বার, ফরিদ উদ্দিন, জাহেদুল ইসলাম, নজরুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ আলমগীর, সাইফুদ্দিন মেম্বার, দেলোয়ার খান জয়, কামাল সহ আরও অনেকে।